আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সময় প্রায় 9টা বাজে আর আমরা এখন চলে যাচ্ছি আমাদের পুরনো ঘাসের ক্ষেতে। আমাদের পুরনো ঘাসের ক্ষেতের ফলন তেমন একটা হয় না, খুব কমে গেছে এই ঘাসের ক্ষেতের ফলন। দুই চারটা আটি যাই কাটা যাক আমরা কাটতে পারি, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যেটা, ক্ষেতের ঘিরগুলো ভেঙে গেছে, পাশাপাশি দুই পাশের যে জমিগুলো আছে এগুলো পতিত পড়ে আছে, কোনো ফসল নেই এখন বর্তমানে। আশেপাশে যতগুলো ছাগল আছে সবগুলো ছাগল থাকে এখন ছেড়ে দেওয়া, যার ফলশ্রুতিতে আমাদের ঘাসগুলো এই ছাগলগুলো এসে খেয়ে একদম মোথা করে ফেলেছে। যার জন্য আজ আমরা এই জমিতে কাঁচা গোবর ছিটিয়ে দিব পানিতে মিশিয়ে। তো এই কাঁচা গোবর ছিটিয়ে দেওয়াতে যদি আমাদের ঘাসগুলোর শেষ রক্ষাটা হয় ইনশাআল্লাহ। আমাদের ধানি যে জমিগুলো আছে এই ধানি জমিগুলোর মধ্যে এটা একটা। প্রত্যেকটা জমির উর্বর শক্তি এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধির জন্য জৈব সার খুবই গুরুত্বপূর্ণ। জৈব সারের অন্যতম একটা সোর্স হলো গোবর সার। আর আমাদের যেহেতু গোবর সার প্রচুর পরিমাণে আসে, এখান থেকে বেশ কিছু গোবর সার আমরা এখানে ছিটিয়ে দিব। আজকে এখানে আমরা 6 বস্তা গোবর সার আনছি, ইনশাল্লাহ আরো গোবর সার দেওয়া হবে এই ক্ষেতে। আমাদের তৃতীয় ঘাসের জমির ঘাস কাটার পর সেই জায়গাটা নিড়ানি দিয়ে সেখানে গোবর সার ছিটানো হয়েছে। ছিটানোর পর এখন যেহেতু এই সাইড দিয়ে ঘাসগুলো বড় হয়ে গেছে, এগুলোতে পানি দেওয়া হয়েছে। এর আগেও কিন্তু আমি বলছি যে একটা জমিতে গোবর সার দিলে সেখানে উর্বরতা বেড়ে যায়, উৎপাদন ক্ষমতা বেড়ে যায়। তারপরও শুধু গোবরের উপর ভরসা রেখে কিন্তু ছেড়ে দিলে হবে না, এর পাশাপাশি কিছু সারও প্রয়োগ করতে হবে। আজকে আমাদের এই ক্ষেতটাতে 5 কেজি মাটির সার, 5 কেজি ইউরিয়া সার মানে সাদা সার আর ম্যাগনেসিয়াম দেওয়া হবে, এর সাথে সালফার, এগুলো সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে এই ক্ষেতটাতে প্রয়োগ করা হবে। যার ফলশ্রুতিতে আমরা এই সব ধরনের সারগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম, মিশিয়ে এখানে ছিটিয়ে দেওয়া শুরু করলাম। আমি ভালোভাবে সার ছিটাতে পারি না, তারপরও এখানে আমি বেশ ভালোভাবে সার ছিটাচ্ছি। তার কারণে এখানে আমাদের লাইন সিস্টেম আছে, লাইন সিস্টেমে যেহেতু ঘাসগুলো লাগানো হয়েছে, যার কারণে আমি খুব সহজেই বুঝতে পারি যে ঘাসের এই সাইডে সার পড়ছে, এই সাইডে পড়ে নাই। তো লাইন সিস্টেমে লাগানোর কারণে একটা দুইটা না, আমি অনেক অনেক বেনিফিট পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন যেহেতু শীতকাল, তাই এই সময়টাতে অন্যান্য সিজনের চেয়ে ঘাসের গ্রোথ কম থাকে, আর এই গ্রোথটা যেন অতিরিক্ত কমে না যায় এজন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন সঠিক সময়ে পানি দেওয়া, এক্সট্রা সার ভিটামিনগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে ইনশাল্লাহ গ্রোথ একেবারে কমবে না, আল্লাহর রহমতে ঘাসগুলো ভালোই ফলন দিবে। তো আমাদের এই ঘাসের ক্ষেত্রে যেদিকে ঘাসগুলো বড় হয়ে গেছে এই ঘাসগুলোতে সার বেশি দেওয়া হলো, আর যেদিকে একটু ছোট ছোট কেবল কুড়ি দিছে এদিকে একটু কম পরিমাণে দেওয়া হলো। তার পাশাপাশি আমাদের সর্বশেষের দিকে যে ঘাসগুলো কাটা হয়েছে এগুলো যেহেতু এখনো কুড়ি দেয় নাই, তাই এদিকে আমরা পানিও ওইভাবে দেই নাই আর সারটাও এখন দিব না। এর পরবর্তীবারে যখন পানি দেওয়া হবে তখন ইনশাল্লাহ সম্পূর্ণ ক্ষেত আর সার দেওয়া হবে। তবে এদিকে যেহেতু কুড়ি ছোট ছোট থাকবে তাই এদিকের এগুলোতে সারের পরিমাণও কম দিতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।